তো ফাইনালি আমরা রওনা দিছি কোথায় ভাইয়া?
Cameron highland.
Cameron highland. আচ্ছা যাই হোক, ঠিক আছে, let's go. টয়লেটে ব্যাপক সিরিয়াল। মালয়েশিয়াতে এটা হচ্ছে কি ম্যাজিক, কখন বৃষ্টি হবে কখন খরা হইবে কেউ বুঝতে পারে না। অলরেডি আমরা একশো কিলোমিটার বাড়াইছি। একটু ম্যাপটা দেখাই আপনাদের।
ম্যাপটা ম্যাপটার অবস্থা কিরকম, শুধু সাপের চেয়েও বেশি তেরা বেড়া।
ফাইনালি আমরা হোটেল খুঁজে পাইছি। এই হোটেল আজকে থাকবো আমরা।
Buddhist temple is the fourth largest temple in Malaysia.
আমরা রুমে চলে আসছি।
Jihad কি করতেছ?
কালকে সকালবেলা দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। Hello, good morning Cameron Highland. আমরা এখন রওনা দিচ্ছি। তো আমরা উঠি, গাড়িতে উঠে পড়ি, let's go. এই যে আমার মেহেদি ভাইয়া, আজকে হচ্ছে গিয়া আজকে হচ্ছে গিয়া যে রাইড করবে। এই তো আমরা এখন রওনা দিচ্ছি অলরেডি। এই যে আমার জসিম ভাই স্যালাইন খাইতেছে।
এ জসিম সালাম খায়।
হ্যাঁ জিহাদ আর
ও ভাই, এটা কি পাহাড় না আর কিছু?
No energy.
No energy. আমরা সবাই কোথায় আছি?
Cameron island.
Cameron Island. ও
কোন ফার্মে?
ওই যে পিছনের ওই ফার্মারে ঢুকবো।
এইটা ঢুকবা?
হ্যাঁ, রিয়াজ ভাই, রিয়াজ ভাই এই যে স্ট্রবেরির একটা বাস্কেট নিয়ে নিলাম আমরা ফার্মে ঢোকার জন্য।
ফার্মে ঢোকার জন্য
এই যে বাস্কেট নিয়ে নিলাম। চলেন ভাই যাওয়া যাক।
ডিপোজিট দিয়ে
একশো রিঙ্গিত ডিপোজিট। আচ্ছা ভাইয়া, এটার এক কেজি হচ্ছে গিয়া,
এই যে তোমার যে ব্ল্যাক লাইন, এই লাইনের উপরে যদি যায় তাহলে এক কেজির বেশি হয়ে যাবে।
হ্যাঁ এক এক কেজির বেশি হতে পারে।
এক কেজির বেশি হয়ে গেলে এটার জন্য আমাদের পে করতে হবে বাড়তি।
আচ্ছা
আর এক কেজির জন্য অনলি ষাট আর এম পে করতে হবে।
ষাট, মানে আমার কথা হচ্ছে এক কেজির জন্য ষাট আর এম।
জি,
জি, এটা অনেক সস্তা এখানে আর ফ্রেশ। আমরা একদম ফার্ম থেকে একদম ফ্রেশ ফ্রেশ, হ্যাঁ একদম ফার্ম থেকে নিজের হাত থেকে ছিড়বো।
হ্যাঁ তাই নাকি ভাই, এটা চাকরি করে।
হ্যাঁ
ওকে, বিসমিল্লাহ। এই যে স্ট্রবেরি
না
বিসমিল্লাহ, মোহে দেন ভাই।
গাছ থেকে আমরা পারলাম আর কি।
দেখি দেখি জিয়া দেও।
ওহ মাশাল্লাহ, উফ। আচ্ছা এখানে যে স্ট্রবেরি সবগুলো হচ্ছে কি স্ট্রবেরি।
অসম
জিয়া মারো না কে, বহুত আছে বহুত।
হ্যাঁ, দাও।
আচ্ছা ওই
আচ্ছা নেন পুরোটা নেন। সেরকম টেস্ট ভাই।
উফ আলহামদুলিল্লাহ। কেমন ভাইয়া? আমার তো সহ্য হচ্ছে না ভাইয়া, আমি খাইয়ে নেই একটা। কোনটা খাবো?
ধরুন সিরিজ না কেসিতে কাটতে হয়।
কেজি কাটতে কেজি কাটতে হয়। এই টাকা এই টাকা।
উফ, এটা নিব।
সব না কা
এ রিয়েজ ভাই একটা আছে বলা।
এটা ভুক্ত সিরিয়াস, এটাও এটা ভুক্ত, এটা ভুক্ত,
কোন এক কেজি নিম কোস দুই কেজি খাইলাম।
বিসমিল্লাহ।
এইটা ভুক্ত, এটা ভুক্ত, এই এই দুটো একটা পশি ভুক্ত ওটা।
বুঝলি
পোস্ত বেড়া কত
হুম,
কেজি দাও, কেজি দাও।
কারেক্ট না।
আলহামদুলিল্লাহ। ভাইয়া ভাইয়া ওই দেখো মজা খাই। মুখে দাও, মুখে দাও। হুম, বিসমিল্লাহ।
না দেখা সমস্যা বার করে এক কেজি ষাট টাকা কি মনে আছে না
হুম,
বাইরে কত?
বার এক বার দশ টাকা।
ধরার মতো কেউ নাই, আমরা পলাই পলাই খাইতে আছি। যদিও হুম কথা হচ্ছে গিয়ে এক কেজি ষাট টাকা, কিন্তু আমরা
না, বৈধ জিনিস খাই। স্ট্রবেরি
আবার কি হচ্ছে না জিয়া তুমি বাইরে ছবি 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 প্রেম ভাই
আমরা এমন খাওয়া খামু না ভাইয়া, আমরা এমন খাওয়া খামু পুরো দুই কেজি আড়াই কেজি বানাইলাম। তো ফাইনালি আমরা পুরো পুরো স্ট্রবেরি বাগান চষে বেড়াইতেছি, সবাই যে যত পারতেছে খাইতেছে।
পুরো স্ট্রবেরি বাগান চষে বেড়াইতেছে।
এক কেজি তো বেশি বেশি লাগে, কমাই দিতে করবেন কাউন্টারে করবেন এক কেজি পুরো ঘাম ঘাম বুঝছেন, তাহলে কমাই দিবেন।
বেশি বেশি লাগে। ও আচ্ছা,
কান্টারে কমাই দি না ধরা দিয়ে নাকি দুইটা খাই গেলাম।
খাইলে এমনি খাওয়া যাবে নাকি ভাই?
না না, খাওয়ার নিয়ম নাই।
ও আচ্ছা ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে, খাওয়া যাবে না নাকি
খাওয়া যাবে খাওয়া যাবে
ভাই? আমরা তো অলরেডি খাইয়ে তামা তামা বানাই দিছি আপনাকে খেত।
এদিকে খাওয়া যাবে।
দেড় কেজি দেড় কেজি
ভরপুর খাইছি, ভরপুর, যেটা হচ্ছে গিয়ে আপনার ধারণার বাইরে। চার দুইজনের টিকিট দিয়ে চারজনে ঢুকছি, ঢোকার পরে আলহামদুলিল্লাহ খাইছি, আবার নিয়ে আসছি। কিন্তু এক কেজির এখানে একটু কম আনছি জানি ওনারা মাইন্ড না করে। তো এখন আমরা কাউন্টারে জমা দিয়ে আমাদের ডিপোজিটটা নিয়ে নিব। ভাইয়া গানটা একটু গাও তো।
এলো এ এলো স্ট্রবেরির দেশে আমরা হাসি মেরেছি, চুরি করেছি,
এলো আমরা স্ট্রবেরির দেশে আমরা ওকে ছি। ও তো আমরা এখন আমরা ভরপুর খাইছি, খেয়েছি,
মজা খেয়েছি, দুই কেজি খেয়ে
এক কেজি টাকা পে করেছি,
করেছি, দুই কেজি মেরে দিয়েছি,
ছি, মেরেছি। জসিম ভাই বেশি খেয়েছে,
পেট লোলাইছে।
কিন্তু সে খাইছে বেশি, চুপ চুপচাপ আছে।
চুপচাপ আছে।
ওকে এভরিওয়ান,
তো ওকে, দেখা হবে আবার অন্য কোনো প্লেসে।
Okay bye.
Good bye.